আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। দুই কাঠার ছোট্ট একটা প্লট নিয়ে আমি আসলাম এখানে, দুইটা রাস্তার মোড়ে, একটা মোড়ের ভেতরে এই যে সম্পূর্ণ জমিটুকু ধান বোনা আছে, মাটি ফেলার প্রয়োজন নেই। এই যে এই যে আমার পা, এই যে হচ্ছে আপনার রাস্তা। এদিকে এইভাবেই বাড়িঘর যারা করতেছে এইভাবেই করতেছে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, বসুরা গ্রাম, ধীরাশ্রম টু ঝাঁঝর যে রোডটা গেছে ওই রোডটার কাছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল জোন বলতে পারেন। এই যেটা একটা চায়না ফ্যাক্টরি, এই যে একটা ইন্ডাস্ট্রি, এদিকে যে সামনে আর একটা জমি দেখাইলাম, এদিকে ওই যে এদিকে একটা জমি দেখাইছি চল্লিশ ফিট রাস্তার সঙ্গেই। এই জমিটা খুবই সুন্দর একটা প্রজেক্ট, দশ ফিটের একটা রাস্তা পাচ্ছেন আপনারা ইমিডিয়েট। এই তো এখানে আবার দেখা যাচ্ছে মাটি ফেলার কিন্তু প্রয়োজন নেই। এই যে সম্পূর্ণ জমিটাই উঁচু জমি, ধান চাষ করে তো যতটুক লাগে অতটুকুই রাখছে। এটা হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা কাঠা, দুই কাঠা জমি আছে, মাত্র উনিশ লাখ টাকা প্যাকেজে পাচ্ছেন আপনার এটা, দুইটা রাস্তার মুখ নিয়ে। এটা থেকে দুই বাড়ির সামনেই হচ্ছে আপনার চল্লিশ ফিটের রোডটা, এই যে এখান দিয়ে রাস্তা চলে আসছে। এই যে এটা গিয়ে উঠলেন হচ্ছে যে বাড়ির সামনে হচ্ছে চল্লিশ ফিটের ওই রোডটা, আর চল্লিশ ফিট রোডটার থেকে ওইটা হচ্ছে যে চায়না ফ্যাক্টরি, তারপরে এই যে এদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এই যে এদিকে চলে গেল ধীরাশ্রম, এদিকে চলে গেল ঝাঁঝর, বোর্ড বাজার বাইপাসের খুবই সন্নিকটে। যারা যে এই যে বর্তমান যে ইয়া রোডটা চিনেন, যে এক্সপ্রেসওয়েটা হইছে, সেটার থেকে খুবই কাছে। এক্সপ্রেসওয়ে থেকে আসতে সর্বোচ্চ এখানে মোটরসাইকেল নিয়ে আমার লাগছে হচ্ছে তিন চার মিনিট। তো বুঝতে পারতেছেন কতটুকু কাছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।